Hello everyone, welcome back to my channel Shweta's vlog. আজকের ভিডিওটা এখান থেকেই। তো আজকে আমরা যাচ্ছি বিয়েবাড়ি। তো কে কে যাচ্ছি অবশ্যই দেখতে হলে ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, উঠে এবার বিয়েবাড়ি পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এবার মায়ের সাথে পিমনির কয়েকটা ভিডিও করে দিয়েছি। তারপর আমিও কিছুক্ষণ ওয়েট করে আমারও ভিডিও করে দিয়েছিল বোন। তো আমাকে আর পিমনিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমার ওই ছোট্ট যে পুচকি বোনটা দেখলে, ওই আমার এই ভিডিওটা করে দিয়েছে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি কফি খাবো বলে। তো বাবা এখানে কফি নিয়ে নিয়েছে, কাকু কফি নিয়ে নিয়েছে, সবাই বোন কাকিমণি সবাই কফি খাচ্ছে আর গল্প করছি। ফাইনালি আমিও কফি পেয়ে গেছি, আরেকটা নিয়ে নিয়েছি। নিয়ে তারপর বোনের সাথে কিছুক্ষণ ভিডিও করে তারপর ওই যে ছোট্ট বোনটা আছে, ওই বোনটা খুব সুন্দর একটা কথা বলেছে। কী কথা বলেছে অবশ্যই দেখতে হলে ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। তো এখানে মাকে ডাকাডাকি করে বলছে, ও মা, ও মা, আমি ছবি তুলবো। তো মা ফাইনালি বলছে ঠিক আছে তুল। তুলে তারপর ওখানে চলে গেছি খাওয়া দাওয়া খেতে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি গাড়িতে।
ভালো করে, ভালো করে বলো, ভালো করে বলে দাও, টাটা বলে দাও।
আমার এই ছোটো বোনের কথা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আমি বিয়েবাড়ি থেকে স্মৃতি হিসেবে কিন্তু এই জলের বোতলটাই শুধু নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe and tata.